আসসালামু আলাইকুম সবাইকে, আবারও রান্নার নতুন একটি ভিডিও। তো এই যে গ্রামের সকালবেলা রান্না বান্না হচ্ছে, তো আজকে সরাসরি রান্নার ভিডিও, মানে কাটা বাছা শেষ, কাটা বাছার ভিডিও আজকে করা হয়নি, সরাসরি রান্নার। তো এই যে মাছ ভেজে রাখছে, বড় মাছ, সেটা পেঁয়াজি করা হবে। তো এই যে মাছ উঠায় নিচ্ছে অন্য বাটিতে। তো এই যে পানি দিয়ে নেওয়া হলো, এখন সব মশলা দিয়ে নেওয়া হবে। তো এই যে লবণ দিয়ে নেওয়া হচ্ছে, এক এক করে সব মশলা দিয়ে নেওয়া হবে। হলুদ গুঁড়া, আর ওই পাশে ঝুরি আলু ভাজি গরম করে নেওয়া হচ্ছে রুটি দিয়ে খাওয়ার জন্য। যে বাটা মশলা দেওয়া হলো, আদা রসুন জিরা বাটা। এই যে ভাতের পাতিল উঠায় দেওয়া হচ্ছে চুলাতে, লেপ দিয়ে নেওয়া হবে মাটির। তো এই যে দাদি উঠে গেল, এখন চাচি রান্না করছে বাকি রান্না। তো এই যে মাছ পেঁয়াজি করবে, সে মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছে। তো এই যে মশলা অনেক সুন্দরভাবে কষিয়ে নেওয়া হচ্ছে, তেল বের হয়ে গেছে, এখন মাছ দিয়ে দেওয়া হবে। তো এই যে মাছ দিয়ে দেওয়া হচ্ছে। আর বাকি দুই পিস ওই পাশে ঝোল রান্না করছে দাদির জন্য আলাদা, দাদির ঝাল খাওয়া হচ্ছে না, তো দাদির ঝোলে দিবে ওই দুই পিস। কষানো শেষ, পরিমাণ মতো পানি দিয়ে নেওয়া হচ্ছে। কুমড়া বড়ি দিয়ে দিচ্ছে মাছের ভেতরে। মাছ রান্না প্রায় শেষের দিকে, আর ওই পাশে ঝোলটাও প্রায় শেষের দিকে। নিজেদের গাছের টাটকা টাটকা সজনে ডাঁটা দিয়ে ঝোল রান্না করছে। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফেজ।